এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝায়। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝায়। মাটির দেহ খাইল গুনে, দেখলো না তো কেউ। সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। হায়, মাটির দেহ খাইল গুনে, দেখলো না তো কেউ। সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। হায়, আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে, দুনিয়া বোঝায়। হায়, এখন বুঝি দারুণ সময়, বদলে গেছে দিন। কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ। হ্যাঁ, এখন বুঝি দারুণ সময়, বদলে গেছে দিন। কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ।
ও আমার মনের বাগান রইল কালি, সেই বাগানের সুজন মালি বলো কোথায় পাই? এই মানুষের বীরে আমার সেই মানুষ নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বুঝায়।